আমার আর 20 মিনিট টাইম আছে।
আর এক সেকেন্ড না ভাই, যদি আমি অফিসের ভিতরে ঢুকি তাহলে সমস্যা হবে ভাই। আগে লাইনটা ঘুরে লেগে লেগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম দাদা।
কেমন আছেন?
পরে লাইনটা ঘুরাইছেন কি লিগা?
লাইনটা ঘুরেছে হচ্ছে এখন আজকে কি লোডশেডিং বেশি, বুঝতে পারছেন?
হ্যাঁ।
মানে আমার সদর থেকে বলছে যে 3 মেগাওয়াটের মধ্যে থাকার জন্য, 2.5 হলে ভালো হয়।
সব লাইন বন্ধ থাকবো, এসআই লাইনটা চালু থাকবো, লোডশেডিং হ্যাঁ দেখতে লাগবা। তোমার বাবুরে তুমি ফোন দিয়ে বলো। তুমি আগে লাইনটা দাও।
না, আমি লাইন চালু করে দিব, আপনি
আচ্ছা, দাও, তুমি লাইনটা চালু দিয়ে তুমি বাবুরে ফোন দাও, আমি বাবুরে এটা জিঙ্গাই।
আচ্ছা, আচ্ছা।
দাদা, লাইনটা আগে দাও।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, আপনি যান, আমি চালু করছি।
না, আগে চালু করো, আগে চালুটা করো না তুমি ভাই।
চালু করবো, আপনি যান।
আপনি করেন, আমি এনতে লড়ুম, আপনি চালুটা করেন। আমি বলছি আপনাকে চালু করেন না ভাই লাইনটা।
আমি চালু করব, আপনি চলে
করেন না ভাই, আমি তো আপনারে কইছি আপনি লাইনটা চালু করেন।
না, আমি কিছুক্ষণ পরেই লাইনটা করে
লাইনটা চালু করতে হইব। আমি হাইল্লা কত রাইসা আপনি বুঝেন না। আপনি লাইনটাকে চালু দিয়েন, হ্যাঁ, লাইনটা বন্ধ করেন 5 মিনিট আগে আপনি এই লাইনটা দিন। আমি হাইল্লা কত রাইছি গেলাম বাবু ভাই, ভাই থেকে আপনি লাইনটাকে চালু করেন।
না, আমি তো বলছি যে আমি কিছুক্ষণ পরেই লাইন চালু করে
আরে ভাই, আমি কইছি অক্ক লাইনটা চালু করতেন, আপনি আমার বলে কিছুক্ষণ, আমি হাইল্লা কত রাইছি। হ্যাঁ, থেকে আমি হাইল্লা কত রাইছি, কি দাম বললাম, আপনি লাইনটা চালু করেন। আমি বাবুরে ধরে লাগলো না, না, আপনি লাইনটা চালু করেন। বাবু যদি কুস্তা করেন বলে 8-10 জন লই আমার এসে ফিরতে, আপনি লাইনটা চালু করেন না। যাইন ভাই।
চালু করতেই হবে।
হ্যাঁ ভাই, হাইল্লা কত রাইছি দাদা, আপনি লাইনটা আগে দেন।
আমার আর 20 মিনিট টাইম আছে।
আর এক সেকেন্ড না ভাই, যদি আমি অফিসের ভিতরে ঢুকি তাহলে সমস্যা হবে ভাই। আগে আপনি লাইনটা দিন না, আমি বাবুর লগে কথা কইতাছি। আপনি হ্যাঁ মাথায় লোডশেডিং দেন, আপনি লাইনটা দেন আগে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যান, আমি করতেছি, চালু করতেছি।
যাইন না আপনি।
আচ্ছা।